হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই তোমরা ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকের আরও একটা সত্য ঘটে যাওয়া ঘটনা আমি শোনাতে চলে এলাম। অফিসের ডিডিওর সাথে ঘটে যায় এই ঘটনাটা, আর ঘটনাটা ঘটার সাথে সাথেই তিনি সেই স্থানেই মারা গিয়েছিলেন। এই ঘটনাটা এতটাই সত্য ঘটনা, শুনলে তোমাদের গায়ে কাঁটা দিয়ে উঠবে। তো চলো আর দেরি না করে ঘটনাটা শুরু করা যাক। প্যারানর্মাল মিস্ট্রি, এখানে ভৌতিক ঘটনা শোনানো হয়।
গেস্ট হাউসে ভয়ানক একরাত। লেখক অপূর্ব কুমার চক্রবর্তী। অশ্বিনীবাবু অফিসের ডিডিও। ইয়ার এন্ডিংয়ে 30-31 মার্চ অফিসে ট্রেজারির নানা ঝুঁকি থাকে। তিনি ব্যান্ডেল থেকে দুর্গাপুরের নিত্যযাত্রী ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেসে যাতায়াত করেন। এই দুদিন একটু কাজের চাপ থাকে। যাতায়াত না করে দুটো রাত দুর্গাপুরে তাদের অফিসের গেস্ট হাউসে থাকবে বলে স্থির করেন। গেস্ট হাউসের কেয়ারটেকার বাসু দ্বিধাগ্রস্ত, বলল, স্যার, 8-9 বছর গেস্ট হাউসে কেউ রাত্রিবাস করেননি। 2 বছর আগে এক স্যার রাতে থাকবে বলে শুতে গিয়েও থাকতে পারেননি। সেই রাতেই পালিয়ে এসে অফিসের নাইট গার্ডের সাথে শুয়ে রাত কাটান। আপনি বরং রাতে অফিসেই থাকুন। অশ্বিনীবাবু রাজি নন, কড়া ধাতের। বছর 40-এর অশ্বিনীবাবু একটু বেপরোয়া মানুষ। বললেন, চল হে, গেস্ট হাউসটা দেখেই আসি। নভেম্বরের তিনি এই অফিসে বদলি হয়ে নতুন এসেছেন সুদূর কোচবিহার থেকে। ভাবলেন যদি ভালো হয় মাঝে মধ্যে দু একদিন ক্লান্ত লাগলে রাতে গেস্ট হাউসে থেকে যাব, ভাড়া তো লাগবে না, আর ওখানে তো শোবার রান্নাবান্নার সব ব্যবস্থা আছে, জল বিদ্যুতের কোনো অসুবিধে নেই। অজ্ঞতা কেয়ারটেকার বাসু ডিডিও সাহেবকে গেস্ট হাউস দেখাতে নিয়ে গেল। তখন বেলা 12টা কি 12:30। অফিস থেকে 5 মিনিটের হাঁটা পথ। গেস্ট হাউস সংলগ্ন বড় বাজার, অনেক দোকান, রাতে সিকিউরিটি থাকে। তিনতলায় তাদের ডিপার্টমেন্টের গেস্ট হাউস, দ্বিতীয় তলায় অন্য ডিপার্টমেন্টের গেস্ট হাউসের খোলা বারান্দায় দেখলেন মহিলার নাইটি, চুড়িদার সহ অন্তর্বাস রোদে মেলা। কোনো ফ্যামিলি থাকে নিশ্চয়ই, অশ্বিনীবাবুর অনুমান। তিনতলায় সিঁড়িতে উঠে বাম দিকের ঘরটি পরিত্যক্ত। ডান পাশের ঘরের তালা কেয়ারটেকার বাসু খুলল।
কেমন ভয়াদিধা নিয়ে বলল,
আপনি স্যার আগে চলুন।
অশ্বিনীবাবু ঘরে ঢুকে দেখলেন ঘরটা নোংরা, বহুদিন ব্যবহার না হলে যা হয়। ভিতরে গদিযুক্ত দামি সোফা, চেয়ার, টেবিল সব আছে, তবে অপরিষ্কার অপরিচ্ছন্ন। কেয়ারটেকার বাসু বলল,
এটা স্যার ড্রয়িং রুম, পাশে রান্নার ঘর।
ভিতরে ঘরে ঢুকতে আবার একটি চাবি খুলে বাসু অশ্বিনীবাবুকে বলল,
চলুন স্যার।
অশ্বিনীবাবু ওই ঘরে প্রবেশ করলে পিছু পিছু বাসু ঢুকল। ভিতরের কক্ষটি বেডরুম, বেশ বড়, 20 বাই 16 তো হবেই। পাশাপাশি দুটি খাট, কাঠের পুরনো দিনের বড়সড় আলমারি। বাসু বলল,
স্যার, কাঠের আলমারির মধ্যেই বিছানার গদি, তোষক, বালিশ, মশারি, কম্বল, চাদর সব রাখা আছে।
বেডরুমের দক্ষিণ দেওয়ালে দুটি বড় বড় জানালা। অশ্বিনীবাবু জানালা খুলে দিলেন। একতলা বরাবর বাজার দেখা যাচ্ছে, অনেক দোকানঘর। গেস্ট হাউস বিল্ডিংটি শুধু তিনতলা আর সব একতলা। ব্যবসায়ীদের একতলায় সারি সারি ঘর। রাতে কেউ থাকে না, তাই দিনের কোলাহল, রাতে যেন শ্মশানের নীরবতা। সিকিউরিটি গার্ড পাহারায় থাকে। বড় বেডরুমটির পাশে আর একটি ঘর, সেটিও চাবি দেওয়া। অশ্বিনীবাবু বাসুকে ওই ঘরটি খুলতে বললেন। বাসুর কেমন ভয়ে মুখ ফ্যাকাশে হয়ে গেল, বলল,
ওটা খোলা হয় না স্যার।
অশ্বিনীবাবু ব্যঙ্গছলে বললেন, কেন, ভূত আছে?
রাম রাম, আরও কথা বলবেন না স্যার।
ভয়ার্ত বাসু আতকে ওঠে। অশ্বিনীবাবু কেয়ারটেকার বাসুর কাছ থেকে এক এক প্রকার ওই ঘরের চাবি কেড়ে নিল। ঘরের তালা খুলে কপাট ঠেলে ভিতরে ঢুকলেন। বাসু ফ্যালফ্যাল করে তাকিয়ে, দূর থেকে কেমন ভয়ে জড়সড়। অশ্বিনীবাবু দেখলেন এ ঘরটি বড়, তবে প্রথমটির তুলনায় ছোট। ঘরে খাটও আছে, ঘর ভর্তি পুরনো ভাঙা আসবাবপত্র ব্যবহারযোগ্য নয়। নোংরা জরাজীর্ণ বিছানার গদি, লেপ, তোষক, বালিশের ঘরের মেঝে এমন পরিপূর্ণভাবে ঠাসা। এ ঘরেও দক্ষিণ দেওয়ালের বড় একটাই জানালা রয়েছে, বন্ধ আছে, কিন্তু জানালা অবধি যাবার পথ নেই। ঘরের দরজার ডান পাশের ভেতর দেওয়ালে switch board. Ashwini switch on করলে বাল্বে আলো জ্বলল, ফ্যানও চলল।
একটা মৃত গন্ধ নাকে এলো, কেমন যেন ইঁদুর পচার। অশ্বিনীবাবু ঘরটা বন্ধ করে চাবি না দিয়ে বাইরে থেকে ছিটকিনি লাগিয়ে বাসুকে বললেন, দুটো লোক লাগিয়ে সব ঘরের মেঝে দেওয়ালে ধুলো নোংরা ঝেড়ে জল ফিনাইল দিয়ে পরিষ্কার করতে বলো। এই পাশের ঘরে অনেক নোংরা, বন্ধ হয়ে থাক। কাল দুটো লোক লাগিয়ে সব নোংরা আবর্জনা বাইরে বের করে পরিষ্কার করাবো। একা শোয়ার পক্ষে এই ঘরটাই বেস্ট। বাসু উদ্বিগ্ন বলল,
স্যার, এখানে রাতে না থাকলেই ভালো করতেন।
অশ্বিনীবাবু গম্ভীর হয়ে বললেন, শোন, তোমাকে যা বললাম তাই করো। বিকেলের মধ্যেই ড্রয়িং, বেডরুম, বাথরুম, রান্নার ঘর পরিষ্কার করাও। আর রান্নার সব সরঞ্জাম তো দেখছি আছে, শুধু একটা গ্যাস ওভেনের ব্যবস্থা কর। এরপর অশ্বিনীবাবু এক স্বস্তির নিঃশ্বাস ফেলে বললেন, আমি নিজেই রান্না করে খাবো, তুমি একটু সন্ধ্যার সময় আমার সাথে বাজারটা করে এখানে দিয়ে যাবে। অফিসে ফিরে অশ্বিনীবাবু কাজে ব্যস্ত হয়ে পড়েছিলেন। বিকেল 4টে বাজে। তখন অফিসের বড়বাবু বললেন,
স্যার, আপনার ঘর তো পরিষ্কার পরিচ্ছন্ন রেডি। তবে বাসু বলেছিল ওই ঘরটাতে কেউ নাকি রাতে শুতে পারে না। 2 বছর আগে আপনার মতোই এক সাহেব এমন পরিষ্কার পরিচ্ছন্ন করে রাতে শুতে গিয়ে কিছু দেখে বা শুনে না শুয়েই সে রাতে পালিয়ে আসে আর নাইট গার্ডকে তুলে অফিসের গেট খুলিয়ে অফিসেই শুয়ে পড়ে। কী কারণ তিনি কিছুই এখনও বলেননি। এর 1 মাসের মধ্যেই ট্রান্সফার নিয়ে তিনি এ অফিস থেকে চলে যান।
অশ্বিনীবাবু খুব হাসলেন, আত্মবিশ্বাসী সুরে বললেন, আমি ভূত প্রেত এসব বিশ্বাস করি না, সব মনের দুর্বলতা বা অন্ধকারের রজুতে সর্পদর্শন। বাসু অশ্বিনীবাবুর সঙ্গে রাতে রান্নার বাজার, গ্যাস ওভেন ভোর সন্ধ্যায় ওই গেস্ট হাউসের ড্রয়িং অবধি পৌঁছে দিল। মনে মনে ঈশ্বরের নাম জপতে জপতে দোতলায় নেমে যেন প্রাণ ফিরে পেল। আগের ওই অফিসার বদলির পর এখান থেকে যাবার দিন বাসুকে গোপনে বলেছিলেন, এই ঘরে ভূত আছে। ওই বন্ধ ঘরে বিকট বীভৎস শব্দ সে শুনেছে। ভাগ্য ভালো সে খিল দিয়ে তখনও শোয়নি। ছুটে যখন সিঁড়ি দিয়ে নামছে, ঘরে জোরে দরজা জানলা বন্ধ করার মতো আওয়াজ পায়। কিন্তু পরদিন সে শুনেছিল ঘরের সব দরজা যেমন সে খুলে আসে তেমন ছিল।
বাসুকে এসব কথা অন্যকে বলতে ওই অফিসার নিষেধ করে, তাতে তার ক্ষতি হতে পারে, সতর্ক করে।
আমি পালাচ্ছি, তুমি কেয়ারটেকার, ওর নিন্দা সমালোচনা বা ওর বিরুদ্ধে অন্যদের অকারণ ভীতি প্রদর্শন করো না, ও তাতে তোমার প্রতি রুষ্ট হবে।
তবুও আজ অশ্বিনীবাবুকে বাসু ভূত আছে এমন ইঙ্গিত দিয়েছে। অনেক আগে এ অফিসের এক কর্মী গেস্ট হাউসে গলায় দড়ি দিয়ে মরে। প্রতি শুক্রবার তিনি বাড়ি যেতেন, সোমবার ফিরে 4 রাত বৃহস্পতি অবধি গেস্ট হাউসে থাকতেন। কাঁথি বাড়ি ছিল। কোনো অজানা রহস্যে সেই শুক্রবার বাড়ি যাননি। সবার চোখের আড়ালে সেই রাতেই গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেন। সোমবার তাকে অফিস আসতে না দেখে তার ফোনে কল করলে কোনো উত্তর পায় না, রিং হয়ে বেজেই যায়। বারবার একই ঘটনা। অবশেষে সে সমরেশ অফিসের হেড নাইট গার্ডকে গেস্ট হাউস পাঠালে ঘর ভিতর থেকে বন্ধ ও ফোন করলে রিং ভেতরেই বাজছে শুনতে পায়। পুলিশে খবর গেলে পুলিশ আসে, দরজা ভেঙে দেখে 3 দিন ধরে ঝুলে থাকা ওই কর্মীর লাশ। কি বিশ্রীভাবে ফুলে ফেঁপে গেছিল, পচা গলা সব, বীভৎস মুখচোখ, সে এক ভয়াবহ দৃশ্য। সারা ঘরে তীব্র পচা মাংসের গন্ধ, পোকা মাছি ভনভন করছে। সেই সময়কালের এ অফিসের কর্মী কেউ এখন নেই। গেস্ট হাউসের কেয়ারটেকার থাকলেও সেই ঘটনার সময় 2 মাস উপর মেডিকেল লিভে তার নিজের দেশ বিহার ছিল। এত নিখুঁত ঘটনা তার না জানা থাকলেও কিছুটা ধারণা ছিল। অশ্বিনীবাবু কোনো গুরুত্ব দেন না, বলেন,
সব বাড়িতেই তো মৃত্যু হয়, যার মধ্যেও অনেক বাড়িতে অস্বাভাবিক মৃত্যু, আত্মহত্যাও আছে। তবে তো ওইসব বাড়িতে ভূত থাকবে, থাকে কি?
বাসু ঘাড় নেড়ে সহমত পোষণ করে। রাত তখন 7টা। অশ্বিনীবাবু নিজেই ড্রয়িং রুমে মেঝে রান্না করছিলেন। রান্নার ঘরে আলোটা জ্বলছিল না। ওবেলা তার এত নজরে আসেনি। হঠাৎই যেন কেউ বাইরের দরজার কড়া নাড়া দিল। অশ্বিনীবাবু খুলে দেখলেন কেউ নেই। দরজা খিল দিয়ে আবার রান্নায় মন দিল। কেমন যেন মনে হচ্ছিল কেউ তার পিছনে আছে। তাকালেন, কেউ নেই।
অশ্বিনীবাবু নিঃসঙ্গ ঘরে একাকিত্ব কাটাতে সব আলো জ্বালালেন। মোবাইলে বাড়িতে বন্ধুদের সাথে অনেক কথা গল্প করলেন। 10টার পর খাওয়া দাওয়া করে দক্ষিণ দিকের জানালা দিয়ে দেখলেন চারজন সিকিউরিটি গার্ড একটা শেডের নিচে বেঞ্চে বসে তারা গল্প করছে। সব দরজায় খিল লাগিয়ে অশ্বিনীবাবু শুয়ে পড়লেন। তখন 10:30। একটু ঘুম ঘুম আসছে। হঠাৎই বাথরুমের জলের শব্দ, কেউ যেন স্নান করছে। আলো জ্বেলে বাথরুমে গেলেন, শব্দটা নেই। শাওয়ার থেকে তখনও টপ টপ জল পড়ছে, কেউ সদ্য স্নান সেরে চলে গেলে যেমন হয়। অশ্বিনীবাবুর মনে হয় তবে কি সে ট্যাপ ঠিকমতো বন্ধ করতে ভুলে গেছে? এবার ভালো করে ট্যাপ বন্ধ করে আবার আলো অফ করে শোবেন। এবার ড্রয়িং রুমে কেমন রান্নার হাঁড়ি থালা বাসনের ঝনঝন শব্দ। ঘুম একটু ধরছিল, বিরক্তি হয়ে বেডরুমে খিল খুলে আলো জ্বালালেন। দেখলেন হাঁড়িতে কিছু ভাত ছিল, মেঝে ছড়ানো, হয়তো বিড়াল। ড্রয়িং রুমের কাঁচের জানালা খানিক খোলা, অনেক দিন ব্যবহার নেই, লাগানো যাচ্ছিল না, কিন্তু খটকা লাগে। বিড়াল এত উপরে কোন দিক থেকে কিভাবে উঠবে? তার হঠাৎই মনে এলো। এবার ভাবলেন হয়তো বড় ইঁদুর। ওবেলা তো ওই পাশের ঘরে ইঁদুর পচার মতো গন্ধ পেয়েছিলেন। পুরনো বাড়ি, ব্যবহার হয় না, বড় বড় ইঁদুরের আদর্শ বাসস্থান, যুক্তি পেলেন। এবার ড্রয়িং রুমের আলো বন্ধ করে ড্রয়িং ও বেডরুমের মাঝের দরজা খিল দিলেন। আবার আলো নিভিয়ে বিছানায় শুয়ে মোবাইলে দেখলেন রাত তখন 2টো। বাইরে সিকিউরিটি গার্ডের বাঁশি শোনা যাচ্ছিল। হঠাৎই কেমন একটা বিকট গন্ধ, চোখ মিলে দেখে একটু চমকে গেলেন। কেউ যেন মশারির বাইরে দাঁড়িয়ে তাকে লক্ষ্য করছে। তৎক্ষণাৎ বেডরুমের লাইটের সুইচ অন করলেন। মনে হলো একটা ছায়া মতো কিছু পাশের বন্ধ ঘরে চলে গেল। রাতে তার বারবার ঘুম ভাঙছে। ভাবলেন তবে অলস ক্লান্তিতে চোখে কি সে ভুল দেখছে? সন্দেহ দূর করতে মোবাইলের টর্চ জ্বেলে পাশের ঘরটা খুলে ঘরের আলো জ্বালাতে গেলেন।
আলো জ্বলল না, কিন্তু ওবেলা তো জ্বলছিল। তবে কি এটাও ফিউজ হলো? এবার অশ্বিনীবাবু চমকে ওঠেন। এই ঘরে আবছা আলোয় নজরে এলো ভিতরে সিলিং ফ্যানে এক পচা গলা মৃতদেহ ঝুলছে। নিজের চোখকে বিশ্বাস করতে পারছেন না। এবার সত্যি ভয় পেয়ে চিৎকার করতে গেলেন, কিন্তু মুখ থেকে এক অদ্ভুত শব্দ বের হচ্ছে।
কে কে ওখানে? কে?
সে আওয়াজ পাশের মানুষ শুনতে পাবে কিনা সন্দেহ। কলকল করে ঘামছেন। ছুটে দরজায় খিল খুলে পালাতে গেলেন, কিন্তু হাতে জোর কই? দরজার খিল খুললেও কপাট টেনে খুলতে পারছে না, যেন বাইরে থেকে আটকানো। তীব্র পচা মাংসের গন্ধ যেন ঘরটা ভরে যাচ্ছিল। দম নিতে কষ্ট হচ্ছে। চোখের সামনে দেখতে পাচ্ছেন বেডরুমের মাঝে এক মৃতদেহ সাদা চাদর দিয়ে ঢাকা। পাশের ঘর থেকে একটা গঙ্গানি শব্দ। আক্রোশ আর ক্ষোভে ফেটে পড়ছে। অস্পষ্ট বোঝা যাচ্ছে, বলছে,
এ ঘর পরিষ্কার করবি, আমার বিছানা বালিশ ফেলে দিবি, আমায় জব্দ করবি, আমার ঘর দখল করে শুবি। আগে আমার কাছে আয়, কত ক্ষমতা।
ঘাম নয়, এবার তীব্র ভয়ের কাঁপুনিতে থরথর করে অশ্বিনীবাবু কাঁপছেন। হাত থেকে মোবাইলটা পড়ে গেল। মুহূর্তে দক্ষিণের দুটি জানলা একসাথেই কেউ যেন সজোরে বন্ধ করল। ঘরের সব আলো মুহূর্তে নিভে গেল। নিবিড় ঘন অন্ধকারে রহস্য ঘরের দরজায় বীভৎস পচা গলা একটা মুখ বারবার এক অলৌকিক নীলাভ আলোয় ফুটে উঠছে। মুহূর্তে আবার অদৃশ্য হচ্ছে। বেশ কয়েকবার এই দৃশ্য অদৃশ্য খেলা বন্ধ করে কায়া স্থির হল। ফ্যাকাশে দুর্গন্ধময় গলা, পচা ভয়ঙ্কর কুৎসিত মুখে সে কি ব্যঙ্গ আর রসিকতা মাখা একটি বীভৎসকর হাসি। অশ্বিনীবাবুকে কর্কশ বিকট গলায় ডাকল,
আয়, একসাথে এ ঘরে জড়িয়ে শুয়ে থাকব।
তারপর বীভৎস কায়া ভীষণ উল্লাসে অশ্বিনীবাবুর কাছে এগিয়ে এলো। অশ্বিনীবাবু এবার অচেতন হয়ে পড়ল।
পরদিন খুব সকালে বাসু এক অজানা ভয় শঙ্কায় গেস্ট হাউসের সামনে ড্রয়িং রুমের কপাট ধাক্কাধাক্কি করল, ডাকাডাকি করল। মোবাইলে কল করলে রিং বেজেই গেল, কিন্তু তুলল না। পুলিশকে সে খবর দেয়। পুলিশ এসে দরজা ভেঙে দেখল অশ্বিনীবাবু শোবার ঘরের মেঝে পড়ে আছেন, যেখানে গত রাতে অশ্বিনীবাবু একটা মৃতদেহ দেখেছেন সাদা কাপড়ে ঢাকা। অশ্বিনীবাবুর শরীরের প্রাণ নেই, মুখে চরম আতঙ্কের অভিব্যক্তি। বাসু সাদা বিছানার চাদর তার মৃতদেহের উপর ঢেকে দিল।
গল্পটা তোমাদের সবাইয়ের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে শুনে তাহলে একটা লাইক করবে আর একটা কমেন্ট করবে, আর পারলে বন্ধুদের সাথে শেয়ার করবে। এই রকম আরও নতুন নতুন গল্প শুনতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর কেউ যদি আমাদেরকে গল্প পাঠাতে চাও তাহলে আমার ডেসক্রিপশনে মেল দেওয়া আছে, মেলের মাধ্যমে পাঠাতে পারেন, না হলে কমেন্টে লিখে পাঠাতে পারেন। ধন্যবাদ।